আসসালামু আলাইকুম। আসেন একটা জিনিস দেখাই। বরাবরের মতো আজকে কিন্তু আমাদের ছুটির দিন। ছুটির দিন বলতে শবে বরাতের যে ছুটিটা, আসলে ওয়ার্কশপ বন্ধই ছিল, বাট কাস্টমারের চাপে ওয়ার্কশপে আসতে বাধ্য হয়েছি। অলরেডি তিনটা গাড়ি কনভার্সন চলছে। আমি একটা জিনিস দেখাই, বরাবরের মতো আমি টমাসিটোর বাইরে কোনো সময় যাই না। এইটা একটা আমার মানে পুরাতন কাস্টমার, উনি আমার কাছে একটা হোন্ডা গাড়ি কনভার্সন করে নিয়ে গেছিলেন। তো হোন্ডা গাড়িটা উনি বিক্রি করে দিয়েছেন। দেওয়ার পরে উনি আজকে একটা একদম নতুন গাড়ি, একটা ফিল্ডার গাড়ি কিনেছেন। উনি আমাকে না বলেই অফিসে এসে ফোন দিছে যে জলিল ভাই, আমি অলরেডি তো গাড়ি নিয়ে চলে এসেছি। ওনার সম্মানের জন্য বলুন, আর মানে উনি হ্যারেস, আমি বলছিলাম যে আগামীকালকে আসবো কিনা, বললো জলিল ভাই আমাকে আজকে ডুয়ার ডাই করে দিতে হবে। সে সাথে এসে দেখি আরো দুইটা গাড়ি দাঁড়ায় আছে। তো কনভার্সনটা করা শুরু হয়েছে, এটা কেবল ধরেন আপনার 80% কাজ শেষ হয়েছে। তো এটা দেখানোর উদ্দেশ্যেই যে আমি কোনো সময় টমাসিটোর বাইরে যাই না। আপনাদেরকে বলি, কাস্টমারদের উদ্দেশ্যে বলি, আপনি এক একজনের কাছে যাবেন, এক একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে, কেউ ভালো কেউ মন্দ থাকবেই দুনিয়াতে। সব থেকে বড় বিষয় কি, যে আপনি যে প্রোডাক্টটা লং টাইম ইউজ করবেন সেই প্রোডাক্টের খুঁটিনাটি আপনি ছাড়া আর কেউ বলতে পারবে না। আমি চাইলেই আরো অন্যান্য প্রোডাক্ট আমার এখানে লাইন ধরে থাকে যে জলিল ভাই আমারগুলা চালান, বা আমরা কিন্তু ইম্পোর্ট করে আমরা নিজেরাই করি। আর দুই হচ্ছে, যখন আপনি একটা অন্য প্রোডাক্ট লাগাবেন, ওই প্রোডাক্টের কিছুই আপনি জানেন না, সেই প্রোডাক্টটা আপনি 6 মাস, 1 বছর, 2 বছর চালাবেন, তারপরে বলতে পারবেন এটা ভালো না খারাপ। আসেন আর পেছনের সিলিন্ডারটা দেখাই। পেছনে যে জিনিসটা হচ্ছে, এটা একটা ইনটেক সিলিন্ডার, যেহেতু ফিল্ডার গাড়ি রাউন্ড সিলিন্ডার দিতে হবে ফিল্ডার গাড়িতে, রাউন্ড I mean capsule. এই যে এখানে আমি দিব, একদম যেহেতু নতুন গাড়ি সেইভাবেই কাজটা করতে হয়। আসলে নতুন বা পুরাতন কিছু নাই, প্রত্যেকটা গাড়ি আমার কাছে আপনাদের আমানত। আমি যেভাবে কাজ মানে করি, আমার ভিডিওগুলা যারা দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কিভাবে কাজ করি, আর এটা বলার কিছু থাকে না। তো পাটোয়ারি মোটরস যেভাবে কাজ করে, এখানে আমাদের পূর্ণাঙ্গ সেট আপ। পূর্ণাঙ্গ সেট আপটা কি, আসলে এই গাড়িটা ধরেন আসলো, এই গাড়িতে ওয়ারিং এ কোথাও ঝামেলা থাকতেই পারে। আমি কাজটা করতে গিয়ে সাপোজ ইনজেক্টরের এখানে যে একটা ধরেন একটা কেবল খোলা আছে, হতেই পারে। তো দেখেন, আপনার কাছে যদি ওয়ারিং মিস্ত্রি, ইঞ্জিন মিস্ত্রি, XYZ, proper tools, diagnosis laptop, diagnosis আপনার ট্যাব, মানে যাই বলেন, এগুলো যদি না থাকে তাহলে অ্যাকচুয়ালি কি ব্যবসায় টিকে থাকতে পারবেন না, আপনার সুনাম কখনোই হবে না। তো আপনারা আমাদের যে পুরাতন কাস্টমারগুলো আমি দেখছি 95% কাস্টমার আমার কাছে ব্যাক আসে, আর বাকি যে 5% আসে হয়তো তারা গাড়ি কিনেনি। মানে বিষয়গুলো এরকম, গাড়ি তো ধরেন কন্টিনিউ কাস্টমার চেঞ্জ করতে থাকে, যখনই এলপিজি চিন্তা আসে তখনই জলিলের কথা বা পাটোয়ারি মোটরসের কথা ওনাদের মাথায় আসে। তো আজকের ভিডিওটা করা, আমার যে পুরাতন কাস্টমার ওনারা যে ঘুরে ফিরে আমার কাছে আসে, এই জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাটোয়ারি মোটরস থেকে আমি আব্দুল জলিল, আসসালামু আলাইকুম।